ওটার মানে হচ্ছে এটাই যে আমি খুব গরিব, তো তো একটা বড় লোক গার্লফ্রেন্ড পটিয়ে বিয়ে করব, আর তাকে বিয়ে করলে আমিও বড় লোক হয়ে যাব, যার জন্যই আমার এত সুন্দর একটা রেজাল্ট করা।
আচ্ছা, তোর বাবা কি করে?
ফালতু লোক, সারাদিন মেয়েদের শুধু লাগায়। হ্যান্ডেল মারা, সেটা কি দাদা? সেটা তো আমাদের সিলেবাসে ছিল না দাদা। আর বলবেন না, ওই দিন আমার সামনের বেঞ্চে একটা ডবগা একটা মেয়ে বসছিল, ফিগার পুরো চাবুক, thirty six thirty two thirty six, ব্যাস আমার জাঙ্গিয়া ভিজে গেল।
সত্যি এটা খুব দুঃখের বিষয়, নাহলে এক্সাম হলে গিয়ে কারো জাঙ্গিয়ে ভিজে যায়।
কি আর বলবো দাদা, কপাল খারাপ থাকলে পিছন মারলেও বাচ্চা হয়। তো হাঁকতে হাঁকতে আমি পড়াশোনার ক্ষেত্রে সেই সময়টা কাজে লাগাই। আর এখানে আছে মোবাইল নিয়ে না, মানে আমি মোবাইল নিয়ে যাই না, আর যারা মোবাইল নিয়ে বাথরুমে ঢোকে তাদের অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন সব।
এই ভিডিওটি পুরোপুরি বিনোদনের জন্য বানানো হয়েছে, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। সকল বয়সীরা এই ভিডিওটি দেখুন এবং মজা নিন।
হে হোয়াটসঅ্যাপ গাইস, আমি reporter Shubham, welcome to our channel Hashir Uskani. আজকে আমরা চলে এসেছি সেই ছেলেটার বাড়িতে যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মাধ্যমিক পরীক্ষা টপ করেছে। মানে এই নাম্বারে আমার মতো বলদ চার পাঁচজন পাস করে নেবে, সেই নাম্বারটা সে একাই ক্যারি করেছে। আর শুনে নেবো তার কাছ থেকেই তার সাকসেসের কাহিনী। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই ছেলেটার ঘরে। তার ঘরটা একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, দেখো ঘরটা। এক সেকেন্ড এক সেকেন্ড, এটা কি? বড়লোক গার্লফ্রেন্ড চাইলে মাধ্যমিকে ফার্স্ট হতে হবে।
A few moments later.
এই যে সেই টপার ভাই, সে এখনও দেখছি পড়াশোনা করছে। ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে নিয়ে আসো। তো ভাই, মাধ্যমিকের রেজাল্ট তো লিক আউট হয়ে গেছে, তার সত্ত্বেও তুমি স্কুলে শার্ট আর বই নিয়ে কি পড়াশোনা করছো?
<laughs> মানে এটা আমার দীর্ঘদিনের অভ্যাস তো, তো সেই অভ্যাসটা এখন আমি ছাড়তে পারিনি।
হ্যাঁ, সে সব বুঝলাম, কিন্তু এই যে জিনিসটা আছে, এই জিনিসটার মানে কি? বড়লোক গার্লফ্রেন্ড চাইলে মাধ্যমিকে ফার্স্ট হইতে হতে হবে, মানে এই জিনিসটা বুঝলাম না।
মানে কি আর বলবো, ওটার মানে হচ্ছে এটাই যে আমি খুব গরিব, তো তো একটা বড় লোক গার্লফ্রেন্ড পটিয়ে বিয়ে করব, আর তাকে বিয়ে করলে আমিও বড় লোক হয়ে যাব, যার জন্যই আমার এত সুন্দর একটা রেজাল্ট করা।
তো প্রথমেই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ও কংগ্রেচুলেশন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করার জন্য।
হ্যাঁ, thank you so much.
আচ্ছা বাবা, তুমি প্রথমেই বলো, তুমি দিনে কত ঘন্টা পড়াশোনা করতে আর কত ঘন্টা ঘুমাতে?
ये बड़ी अच्छी बात कही आप।
আমি আমি দিনে দুই ঘন্টা ঘুমোতাম, আর এক ঘন্টার মধ্যে চান করা, পটি করা, দাঁত মাজা সব কিছু করতাম, আর একুশ ঘন্টা ধরে পড়াশোনা করতাম।
আচ্ছা, তাহলে তুমি হ্যান্ডেল কখন মারতে?
হ্যান্ডেল মারা, সেটা কি দাদা? সেটা তো আমাদের সিলেবাসে ছিল না দাদা।
না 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 মায়া প্রকাশনী না ছায়া প্রকাশনী, কোনো নোটবুকে তো ছিল না দাদা। এটা কি?
না, এটা আউট অফ সিলেবাস, সব কিছু আর সিলেবাসে তো থাকে না বাবু। আসলে হ্যান্ডেল একটা লোকের নাম, সে খুব পাজি, খুব দুষ্টু, খুব বদমাশ, তাকে আমরা মেরে খুব মজা পাই, তাকেই বলা হয় হ্যান্ডেল মারা।
ও আচ্ছা, তো আপনি হ্যান্ডেল মারতেন? মানে আপনি হ্যান্ডেল মারেন
রেগুলার? হ্যান্ডেল মারতে মারতে হাতে রেখাগুলো আপছাপ হয়ে গেল। তুমিও মাঝে মাঝে মেরে না, নিজেকে হালকা করো, না হলে মাথায় ফেদা উঠে মরবি সালা।
ফেদা? ফেদা আবার কি দাদা? এটা তো আমাদের সিলেবাসে ছিল না দাদা।
ওটাও সিলেবাসের বাইরে, আউট অফ সিলেবাস। তো ফ্যা হচ্ছে একটা লোকের নাম, আর সে আমার দাদা হয়তো, ওই জন্য ফেদা বলে ডাকি। আচ্ছা, তোমার কখনো মনে হয়নি দু ঘন্টা কম পড়ে মাঠে বন্ধুদের সাথে গিয়ে খেলা করি? তোমার মনে হয়নি বান্ধবীকে পার্কে নিয়ে গিয়ে রোমান্টিক টাইম স্পেন্ড করি? তোমার কখনো মনে হয়নি দু ঘন্টা কম পড়ে বাড়ির পেছনে জঙ্গলে বন্ধুদের সাথে গাঁজা ফুঁকি? আচ্ছা, তোমার কখনো মনে হয়নি ম্যাডামের ক্লাসে বসে লেকচার থেকে একটু মনোযোগটা সরিয়ে ম্যাডামের পিঠের সাইড থেকে বেরিয়ে থাকা সাদা ব্রায়ের ফিতাটা পাটাস করে টেনে ছিঁড়ে দিই, আর ম্যাডাম ব্যথায় আহ করে চিল্লে উঠুক?
আচ্ছা, আপনি মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলেন?
अभी मजा आएगा ना भिड़ो।
আমি মাধ্যমিকে থার্টি ফাইভ পার্সেন্ট পেয়েছিলাম।
দিদিমণি ব্রা ধরে টানাটানি করলে ওই রকম টেনে টুনেই পাস করতে হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা দাদা, আপনি একটু দাঁড়ান, আমি একটু বাথরুম থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
लेकिन एक सेकंड।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কি একটা জিনিস ফলো করলেন? ছেলেটা বাথরুমে গেল বই নিয়ে। ক্যামেরাম্যান চলো একটু ফলো করি। বন্ধুরা তোমরা দেখতেই পেলা, আমি সবাইকেই দেখালাম, দেখানোর চেষ্টা করেছি যে ছেলেটা বাথরুমে ঢুকলো বই নিয়ে। এদিকে ক্যামেরাম্যান এদিকে আস, কিন্তু এটা কি? এক সেকেন্ড, এটা কি লেখা আছে? হারামজাদা হাঁকতে যাচ্ছিস হাঁক, বই নিয়ে যা, মোবাইল নিয়ে না। মানে মানে ভিউয়ার্স, আমি এটা কিছু বুঝতে পারলাম না। ছেলেটা বেরোক বাথরুম থেকে, তার মুখেই শুনে নেওয়া যাক এটা কি।
A few moments later.
এই যে দেখতেই পাচ্ছ দর্শক, তিনি বই নিয়ে বেরোলো। মানে এটা মানে বুঝলাম, একটু দর্শককে বুঝিয়ে বললে খুব ভালো হতো।
অ্যাকচুয়ালি দাদা, এই যে লেখাটা লেখা আছে হারামজাদা হাঁকতে যাচ্ছিস হাঁক, বই নিয়ে যা, এর মানে হচ্ছে অন্যরা তো মোবাইল নিয়ে যায় হাঁকতে, কি না? তো আমি সেই জায়গায় বই নিয়ে যাই, সেই সময়টা আমি কাজে লাগাই, হাঁকতে হাঁকতে আমি পড়াশোনার ক্ষেত্রে সেই সময়টা কাজে লাগাই। আর এখানে আছে মোবাইল নিয়ে না, মানে আমি মোবাইল নিয়ে যাই না। আর যারা মোবাইল নিয়ে বাথরুমে ঢোকে তাদের অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন সব।
शाबाश बेटा।
তো দর্শক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আমাদের রাজ্যের ফার্স্ট বয়ের যে সাফল্য কাহিনী, কিভাবে সে সাফল্য হয়েছে সেই জিনিসটা দেখালাম। এখন আমরা চলে যাব আমাদের রাজ্যের সব থেকে কম নাম্বার পেয়ে ফেল করেছে তার বাড়িতে। চলো ক্যামেরাম্যান ফোকাস করো।
अभी मजा आएगा ना भिड़ो।
সো প্রথমেই তোকে জানাই একগুচ্ছ সান্ত্বনা আর বুক ভরা সিম্পথি সব থেকে কম নাম্বার পেয়ে ফেল করার জন্য। কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না, এরকম চলবেই। সামনের বারে তুই ফেল করবি, এই মানে কিছু একটা করবি, পাস করবি, তাই হোক কিছু একটা করবি। তো তুই প্রথমেই বল, তোর কটা প্রাইভেট টিউটার ছিল?
পাঁচটা।
পাঁচটা? পাঁচটা টিচারের কাছে পড়েও তুই ফেল করলি?
আরে বাবার কাছ থেকে আমি পাঁচজন টিচারের ফিস নিতাম, আর একজনের কাছে পড়তাম চারজনের টাকা ঝেড়ে দিতাম।
কেন টাকা মারতি কেন?
আরে তিনটে গার্লফ্রেন্ড পালতে হয়, মদের টাকা, সিগারেট টাকা, বাইকের তেল, প্রোটেকশনের টাকা, এগুলো কোত্থেকে আসে? বাবার কাছে বলবো বাবা মদ খাবো টাকা দাও? আরে কি মাথা মোটা, আপনাকে কে রিপোর্টে বানিয়েছে? হ্যাঁ
আচ্ছা তোর বাবা কি করে?
ফালতু লোক, সারাদিন মেয়েদের শুধু লাগায়।
হ্যাঁ মানে?
আমার বাবা হলো মেহেন্দি আর্টিস্ট, সারাদিন খালি মেহেন্দি লাগায় মেয়েদের।
আচ্ছা তুই বল, তুই কোন সাবজেক্টটাতে ফেল করেছিলিস?
হিস্ট্রিতে।
হিস্ট্রিতে? হিস্ট্রিতে ফেল করলি কেন? হিস্ট্রিতে কেউ ফেল করে?
আর বলবেন না, ওই দিন আমার সামনের বেঞ্চে একটা ডবগা একটা মেয়ে বসছিল, ফিগার পুরো চাবুক, thirty six thirty two thirty six, ব্যাস আমার জাঙ্গিয়া ভিজে গেল।
কি ডার্টি মাইন্ডের ছেলে তুই, পরীক্ষা ঘরে এরকম ভুলভাল চিন্তা ভাবনা কারো আসে? ছি।
আরে দাদা সেরকম কিচ্ছু না, ব্রাঞ্চের উপরে একটা জলের বোতল ছিল আর ঢাকনিটা খোলা ছিল, মেয়েটির হাতে জলের বোতলে লেগে আমার প্যান্টে পড়ে যায় আর আমার জাঙ্গিয়া ভিজে যায়, ব্যাস আমার সব নকল নষ্ট হয়ে যায়।
मैं तो कुछ और ही समझ रहा था।
সত্যি এটা খুব দুঃখের বিষয়, নাহলে এক্সাম হলে গিয়ে কারো জাঙ্গিয়ে ভিজে যায়।
কি আর বলবো দাদা, কপাল খারাপ থাকলে পিছন মারলেও বাচ্চা হয়।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
দর্শক বন্ধু, কোন ছেলের পাল্লায় পড়েছি আমি? আমি আর আমি আর সামনের দিকে চাকরি করবো না, আমি অন্য কিছু করবো। হাই বা পালাই আমি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।